আজকে আমরা গিয়েছিলাম হাঁস কেনার জন্য হাটে। তো হাট থেকে আসার সময় হাঁসের বদলে নিয়ে আসছি আমরা তরমুজ। তো সব কিছু জানতে চাইলে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি এবং আমার আর দুলাভাই মিলে চলে যাচ্ছি হাটের দিকে হাঁস কেনার জন্য। তো দেখি হাঁস পাই কিনা। সো ফাইনালি চলে আসছি। আর এইখানের অবস্থা দেখেন, মানে এইখানে হচ্ছে হাট, এটা হচ্ছে হাট। তো আমরা হাটে চলে আসছি। আর এইখানে হাঁস কি, একটা হাঁসের কি বলে পাখনা পর্যন্ত ছিল না। তো দেখতেই পারতেছেন পুরো হাট ফাঁকা। আর আমরা যে গিয়েছিলাম 4টা বাজে, একদম বিকাল 4টা বাজে আমরা গিয়েছিলাম, যার কারণে কিছুই পাইনি। আর এইদিকে দুলাভাইয়ের অবস্থা দেখেন, সে এসে হাঁস পায়নি বলে তার মাথায় হাত পড়ে গিয়েছে। তো দেখি দুলাভাই এখন কোথায় যাইতেছে, তার পিছে পিছে আমরাও যাই। তো দেখলাম হাঁস কিনতে না পেয়ে দুলাভাই মনের দুঃখে চলে আসলো ফলের সাইডে, মানে যেখানে ফলের দোকানগুলো বসে সেইখানে। অ্যান্ড আমি আর আমার রাসেল ভাই চলে যেতেছি তার পিছে পিছে, দেখি সে কোথায় যায়। আর এইদিকে হচ্ছে দোকানদার সব চলে যেতেছিল, তাদের জিনিসপত্র সব কিছু তারা গুছিয়ে নিতেছিল। যেহেতু 4টা বেজে গিয়েছে সেহেতু যাওয়ারই কথা। এইখানে অল্প কিছু দোকান ছিল এবং তারা কিন্তু তাদের জিনিসপত্র নিয়ে ব্যস্ত, দেখতেই পারতেছেন। আর এই বস্তাটার মধ্যে ছিল মরিচ। এইখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, হাট বলে কথা। আর ওইখানে ছিল কাঠের দোকান। আর দুলাভাই চাইতেছে দেখি তার পিছে পিছে কোথায় যেতে পারি। তো হাঁটতেছি আমরা সবাই মিলে। আর এইখানে অল্প সংখ্যক কিছু কাস্টমার ছিল, আর সবাই তো দেখতেই পারতেছেন সবাই চলে যেতেছে। তো আমরা চলে যেতেছি। এইখানে চলে আসলাম একটা নিমতির দোকানে, দেখি দুলাভাই কি করে। যেহেতু বেচারা হাঁস পায়নি, তো মাথা তো তার এমনিতেই গরম, তাকে আর কিছু বলবো না। দেন তারপরে দেখলাম যে সে নিমটি নিয়ে নিল এবং আমি সেটা নিয়ে রাসেল ভাইয়ের হাতে ধরাই দিলাম। দেন তারপর চলে গেল সে কাঁঠালের দোকানে। তো এইদিকে সে কাঁঠাল দেখতেছে, গরমের মধ্যে সে হাঁস না পেয়ে কাঁঠাল খাবে। আর ওইদিকে আমার ভাগিনাটাও দেখতেছিল, মানে ওর আব্বু যা করবে ওরও তাই করতে হবে। দেন আমরা হাঁটাহাঁটি করতেছি, কিছুই নিতে পারিনি, শুধুমাত্র 1 কেজি নিমতি ছাড়া। তো এদিকে এখন চলে যেতেছি, বাসায় চলে যাব এখন সবাই মিলে। যেহেতু কিছু করার নাই, হাঁস পাইনি তো কী বা করার আছে। আমার দুলাভাইয়ের মুখটা কিন্তু একদম শুকিয়ে ছোট্ট হয়ে গিয়েছিল, মানে তুহিন ভাইয়ের মুখটা, যে লাল গেঞ্জি পরে আছে সেই লোকটা। তো চলে যাচ্ছি বাসার দিকে। একটুখানি রাস্তা হাঁটার পর আমরা উঠে যাব একটা অটোতে। আর এইখানে আমার ভাগিনা হচ্ছে আমার সাথেই হাঁটতেছিল। দেন আমরা চলে আসলাম মেন রোডের কাছাকাছি। তো আমরা সবাই মিলে সামনে থেকে একটা অটো করে চলে যাব একদম ডিরেক্ট বাসায়। তো যাই হোক, আমার তুহিন ভাই মানে আমার দুলা ভাই বেচারার মুখটা তো এমনিই শুকিয়ে গিয়েছে। সে হাঁস খেতে চেয়েছিল শ্বশুর বাসায় এসে, বাট পারলো না, তার ভাগ্যে হাঁস ছিল না, কিছু করার নেই। তো আমরা চলে যেতেছি, রাসেল ভাইয়ের সামনে বসে পড়েছি এবং আমি এবং আমার তুহিন ভাই।
তো আমরা চলে যেতেছি বাসার উদ্দেশ্যে। দেন তারপর হচ্ছে ভাইয়া অটো থামিয়ে চলে গেল তরমুজের দোকানে। ফার্স্টেই কিন্তু আমি বলেছিলাম যে হাঁসের বদলে তরমুজ। তো শিবরামপুর থেকে চলে আসলাম বাড়িখালি। তো বাড়িখালি এখানে থামিয়ে অটোটা সে গিয়েছে তরমুজের দোকানে। তো দেখলাম যে দুই ভাইরা মিলে তরমুজটা মানে তরমুজগুলো ভালো করে দেখতেছে, মানে কোনটা ভালো হয় দেখতেছে হয়তো বা সেটাই। তো একটা তরমুজ উঠিয়ে নিল, মনে হচ্ছে এটাই নিয়ে নিবে। আমি আর আমার ভাগিনা অটো থেকে দেখতেছিলাম যে তারা কি করে। দেখলাম তারা অনেকক্ষণ মানে তরমুজগুলো লাড়াচাড়ি করলো। দেন তারপর হচ্ছে একটা তরমুজ কাটছে, হয়তোবা এটা নিবে। তরমুজটা অনেকটাই লাল ছিল। এরপর হচ্ছে রাসেল ভাই এখানে এসে আমাকে জিজ্ঞেস করলো যে কলা নেব। এরপর আমি বললাম যে আপনার ইচ্ছা। দেন সে চলে গেল কলা নেওয়ার জন্য। তো সে কলা দেখা শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে ভাইয়া তরমুজটা রেখে গিয়েছিল, তার কলা আনতে গিয়েছে। মানে হাঁসের বদলে তরমুজ, কি একটা হাস্যকর বিষয়, তাই না? যদি আমি পারতাম তাহলে তরমুজটাকে হাঁসের বদলে রান্না করে খাওয়াতাম আমার দুলাভাইকে, বাট তরমুজ তো রান্না করা সম্ভব না, যেহেতু আমি তার একমাত্র শালি, ছোট শালি বলে কথা। তাকে যদি হাঁস না খাওয়াতে পারি আমারও তো কেমন লাগে, তাই না? তো হাঁসও রান্না করে খাওয়াতে পারলাম না, তরমুজও রান্না করে খাওয়াতে পারলাম না। এটা আমার জন্য খুবই দুঃখজনক একটা বিষয়। তো ভুলটা ছিল তুহিন ভাইয়েরই মূলত, কারণ হচ্ছে সেই চলে আসছে, হুটহাট করে বললো যে হাঁস খাবে, দেন তারপর চলে আসলো হাটে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।